মধ্যপ্রাচ্যে তিন দিনের সফরের অংশ হিসেবে সৌদি আরবে পা রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে দেখা করেছেন তিনি। এই সফরে দুই দেশের মধ্যে বিভিন্ন চুক্তি হতে পারে। সেসব চুক্তির মধ্যে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের একটি অস্ত্র চুক্তি রয়েছে। ট্রাম্পের এই সফরে সৌদি আরবের সঙ্গে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের মূল্যের মার্কিন অস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জাম কেনার চুক্তি ঘোষণা করা হবে বলে জানা গেছে। ক্ষেপণাস্ত্র, রাডার সিস্টেম ও পরিবহন বিমান এই প্যাকেজের অংশ। দীর্ঘদিন ধরে সৌদি আরবের অন্যতম অস্ত্র সরবরাহকারী দেশ আমেরিকা। কিন্তু দু হাজার একুশ সালে বাইডেন প্রশাসন সৌদি আরবের প্রতিবেশী ইয়েমেন যুদ্ধে দেশটির ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করে রিয়াদের আক্রমণাত্মক অস্ত্র বিক্রি বন্ধ করে দিলে সেই সম্পর্ক ভেঙে পড়ে। এবার সৌদি আরব সফর থেকে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগ অর্জনের আশা করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান মিডল ইস্ট ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক অর্থনীতিবিদ ক্যারেন ইয়াং বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এই সফরে মধ্যপ্রাচ্য থেকে আরও বেশি বিনিয়োগ ঘোষণা প্রত্যাশা করেছেন।